হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে আবারও আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো দেখতে পাচ্ছেন ভিডিওটি খুব ভালো। তা আমরা এখানে যে কাজটা করছি এটা হচ্ছে শিং মাছের পোনা গ্রেডিং করছি। তো অনেক খামারি ভাই আছেন যারা শিং মাছের পোনা চাষ করেন এবং চাষ শেষে দেখা যায় কিছু শিং মাছ বিশ থেকে তিরিশ পিসে কেজি হয়, আর বাকি কিছু শিং মাছ থাকে আপনার আশি পিস বা একশো পিসে কেজি। বিশাল বড় একটা ছোটো ব্যবধান থাকে, বড় ছোটো বড় ব্যবধান। এবং খাবার খাওয়ার সময় বড় মাছগুলো খাবার টানে, ছোটো মাছগুলো খাবার খায় না। এর কারণ হচ্ছে আনগ্রেডিং পোনা। তো একটা শিং মাছ যখন প্রোডাকশন করা হয় তখন পুরুষ এবং মহিলা মাছ উভয়ই থাকে, কিন্তু যখন আপনি চাষে দিবেন তখন কিন্তু আপনাকে এই গ্রেডিং প্রক্রিয়ার মাধ্যমে পুরুষ মাছটাকে বাদ দিতে হবে এবং সেখানে ফিমেল মাছটাকে বাছাই করতে হবে আপনার মজুদ পুকুরের জন্যে বা বড় করার জন্য। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন নেট জালের মাধ্যমে ছোটো মাছটাকে বের করে দিচ্ছি এবং যে মাছটা থাকছে এটা প্রায় আপনার এইট্টি পার্সেন্ট পর্যন্ত ফিমেল হবে বলে ধারণা করা যায়। তো এই মাছটাকে যখন আপনি চাষে দিবেন তখন পাঁচ থেকে ছয় মাস আপনার সময়ের মধ্যেই কিন্তু আপনি চাইলে কিন্তু বাজারজাতকরণ করতে পারবেন। অবশ্যই আপনাকে খাবার হিসেবে ভাসমান ফিড খাবার দিতে হবে, যেহেতু দীর্ঘদিন ধরে শিং মাছ চাষ হচ্ছে বা চাষের আওতায় অনেক খামারি ভাই আছেন, বা তারপরেও দেখা যায় গ্রেডিং করায় ভালো পোনা সংগ্রহের জন্য মাছ চাষ করে তেমন একটা সফলতা পাচ্ছে না, এমন চাষিও বহু আছে। তো তাদের জন্য বলবো আপনার শতভাগ নিশ্চয়তার সহিত যদি গ্রেডিং প্রক্রিয়ার মাধ্যমে পোনা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই পোনাগুলো পিস হিসেবে বা কেজি হিসেবে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। তো অবশ্যই খামারি ভাই যারা আছেন বা শিং মাছের পোনা খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে অন্য আরও একটি মাছ চাষি ভাইকে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন।